এই শালা দশ টাকা দশ টাকা গেল রে, শেষ গেল। ইস,
গুলাল মারো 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 মারো
শালাই কয় কি রে,
মারো কে ভাই?
তোমার তুমি না মারবা ফেলে আমার দশ টাকা গেতাইছে, আমি হেডা বাদ দিয়ে তোমার মারলাম আমি।
হ্যাঁ আমি তো মারো মারো এখন তো আমি মোবাইলে হে কইছি
তাহলে তো এটা কই ভাই আমি ই করতেছি, তুমি কইলে মার মার মার।
খুদা হয়ে যে আমার খবরটা দিলে।
এই খারাপ। ঠিক আছে বহ বহ খেলাই আও বহ।
বল আর কই মারো না,
আগে তো এত কর না গে, এবার করে করো না। এই শালা রে, নাই খেলাবে নিয়ে আইলি না, কে বাজান খেলে আগা আগা হি। হেই গেম খেলে না একটু শান্তি হয় নাকি?
তোমার তো আগা হে, আমার তো গুদা গুদা পাতাই এই থাকে নিতে। হ্যাঁ
তো কি অবস্থা তুমি এতক্ষণ এনে গেমই খেলা না, নাও যাও।
না
বাতাস, রোদ লাগে, রোদ বাতাস লাগে, বাতাস কেজি পাঁচশো, কেজি পাঁচশো। এ বাতাস লাগে।
ভাই কই
কি জানি রে ভাই, কোনদিন তো শুনি নে রোজ বাতাস বেশি বেশি বেশি
তাই তো শুনি নুসুন নুসুন দেখি কি নু।
ন দেহি রোদ কেবা বাসাত কেবা, এত গরমের মধ্যে করি বাসাত দে ভাই কি
হ্যাঁ
আমি রোদ বেশি বাতাস বেশি, পাঁচশো টাকা কেজি,
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা কেজি, কম দাম হবো না বাতাসের?
পাঁচশো টাকা কেজি, এক টাকাও কম হবো না। আপনি পৃথিবী ঘুরেন গেছেন, কেউ রোদের বাতাস বেচা আর নেই।
দেহি আপনার
বাসাতে একটু কম ঠমবো না?
কি রে ভাই
ভাই
আপনি আপনি আমার কি ডুপ্লিকেট ব্যাপারী বলে ভাবছেন নাকি?
কেমনে
হ্যাঁ, আমি বাসার টাসার বেশি না, বাতাস বেশি, বাতাস ডুপ্লিকেট মাল আমি বেশি না,
কি কমু এখন? ও তাহলে হেডা কোন?
এই করে মারলেন আমার লোকের ডারে ভাই।
মারবো না একদম। ই বিলা পাবেন না, বুঝছেন? ফালতু ব্যাপারে বিলা পাবেন নাকি আমি? হ্যাঁ, পৃথিবী করেন গেছেন, পাবেন নাকি একজন মানুষ বাতাস আর রোদ বেচা?
যাই হোক নিয়ে যায় এক কেজি, বুঝছাও যে গরম যদি নিয়ে একটু গাইছি নিয়ে হাওয়া খাওয়া যায়, কিন্তু নেই নাই নিয়ে যায়।
হ্যাঁ নিয়ে যাই
হ্যাঁ
তাহলে ই করেন, দেন পয়সা আগে নাকবো।
পয়সা নিয়ে এসেছি।
পয়সা না
আর ও বলে বাতাস নেবো, বাতাস দেন।
ও
তাহলে আপনাকে তো ক্যাশ পয়সা নাই, আপনি মোবাইল নাম্বার দেন, আপনি মোবাইলে দিয়ে দেয় টাকাটা।
দেন।
তাহলে তাহলে ঠিক আছে, আমার বাসার দেন।
আচ্ছা এখন
ওই
না না বুঝলে
আবার বাসাত কয় ডুপ্লিকেট মাল আমি বেশি না কিন্তু, একদম মনে রাখবেন, বুঝছেন?
ঠিক আছে, তাহলে আমার বাতাস দেন এক কেজি।
তো পয়সাটা দেন নাকি?
হুম
পাঁচশো টাকা না?
হ্যাঁ পাঁচশো টাকা
গেছে গা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আইসে। তাহলে আমি দিতেছি আপনি করে
তাহলে ভাই বালতিতে করে নিয়ে যাবো না?
বালতিতে, আপনি বালতিতেও না হবেন, নইলে গামছা করে টোপলা করে না হবেন।
ও গাম তাহলে দেন।
বাতাস আর রোদ দিতেছি। হ্যাঁ
দেন।
গেছে দেখেন,
কে দিলেন ভাই?
পয়সা মোবাইলে দিলেন, আমি বাতাস আর রোদ ইয়ে দিলাম, মোবাইলে দিলাম।
এটা কি কথা কই?
কি কি কথা কই, মোবাইলে দেন, আমি চেক করে দেন গাইজ।
হ্যাঁ
আমি গেলাম বুঝছেন, আমার মেলা অর্ডার মেলা অর্ডার আছে, আমি গেলাম।
পয়সা দিলেন মোবাইলে মেসেজ যায়, বাতাস দিলে মেসেজ যাবে না। এই তাহলে মেসেজ এলো কেন?
পয়সা হে মোবাইলে যা
বাতাসের মোবাইলে দিয়ে গেছেন গো।
যাও, বুর্বক বানাইছে আজকে।
এটা কাম হবো না, এটা কাম দেবো না।
মায়ের মায়েরও খাইলাম, বুর্বক হইলাম। এটা কাম দিব, পয়সা গেল গা, কোনো কিছু আইলো না।
এ তো ঠকে গেল আঙ্গো।
হক মায়েরও দিল।
না তুমি ঠিক আছে, আমি কোন গেছেন জায়গা কে কীরকম করো না।
সেটা মুখ কই না, সম্মান থাকবে।